এই নেন স্যার আপনার চিকেন চাউমিন।
কি ব্যাপার, আমাকে চিকেন চাউমিন দিচ্ছে কেন? আমি তো চিকেন চাউমিন অর্ডার করি নাই। বুঝলাম না ভাই, আমার টেবিলে চিকেন চাউমিন কেন?
স্যার আমাকে যেটা অর্ডার দিছে আমি সেটাই দিছি, আপনি খান।
ভাই সত্যি খাবো?
আরে স্যার খান খান, একবার খাইলে আবার খাইতে মন চাইবো।
আরে সমস্যা নেই, মাগনা চিকেন চাউমিন পাইছি, আগে খাইয়ে নি তারপরে কথা।
কই ভাই, আমার টেবিলে তো এখনো খাবার দিলেন না।
কি ব্যাপার ভাই, আপনি কি খাবার অর্ডার দিছেন? এতক্ষণ লাগতেছে কেন আসতে?
আরে ভাই আর বললেন না, আমি তো চিকেন চাউমিন অর্ডার দিছিলাম, এখন পর্যন্ত দিতেছে না।
কি চিকেন চাউমিন অর্ডার দিছিলেন? I high, তাইলে এটা তো মনে হয় ওই ভাইয়ের খাবার, ওই ভাইয়ের খাবার আমি খাইয়ে ফেলতেছি।
কি ভাই, খাবার রাইখা আবার আপনি কি ভাবতেছেন?
আরে না ভাই, কিছু ভাবতেছি না তো। আচ্ছা ভাই, আপনিও যেহেতু চিকেন চাউমিন অর্ডার করছিলেন, আপনার খাবার আসতে তো অনেক লেট হচ্ছে, আসেন আমরা দুজন একসাথে খাই আমার খাবারটা।
না ভাই, তার কোনো দরকার নেই, আপনার খাবার আপনি খান, আমার খাবার আসলে আমি খাইতেছি।
আরে ভাই আপনি বিষয়টা বুঝতেছেন না, আপনিও তো চিকেন চাউমিন অর্ডার করছেন, আমিও চিকেন চাউমিন অর্ডার করছি। তাছাড়া আমি তো একটা ফুল চিকেন চাউমিন অর্ডার করছি, আমার এত তো আমি খাইতে পারবো না। আসেন দুইজন মিলে খাই।
হ ভাই, আপনি ঠিক কথা বলছেন, দাঁড়ান আমি আসতেছি।
আরে ভাই মনে করেন আমরা দুইজন ধর্মের ভাই, মুসলিম মুসলিম সব ভাই, বুঝছেন? আপনার খাবারও যা আমার খাবারও তা, আমার খাবারও যা আপনার খাবারও তা। খান ভাই, আপনি আমারটাই খান।
হ ভাই, আপনি ঠিক কথা বলছেন, আমরা তো ভাই ভাই, চলেন সবাই মিলেই খাই।
তো ভাই আপনার বাসা কই?
ভাই আমার বাসা তো পায়রা চত্বর, আপনার বাসা কই?
ভাই আমার বাসা তো এই পাশেই, আরাপপুরে।
ও ভাই, তাইলে তো আমরা একই এলাকার ভাই। ও মাগনা টাকার খাবার খাওয়া মজাই আলাদা, আমার খাবারের বিলও দেয়া লাগতেছে না, আবার ফিরি ফিরি খাওয়া হয়ে যাইতেছে, কি মজা।
খাও বাসাধন খাও, তারপর বুঝবে ঠেলা। শুধুমাত্র একটু অপেক্ষা করো, খেলা দেখাচ্ছি। ভাই খান আপনি, একদম পেট মন সব ভরে খান।
দেন ভাই।
আচ্ছা ভাই, খাবার খাওয়া তো শেষ হয়ে গেল, তাইলে আমি এক কাজ করি, আমি নিচে গিয়ে বিলটা দিয়ে আসি।
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে। ভাই আমাদের ওই টেবিলে বিল কত হয়েছে?
ওই টেবিলের ভাই 700 টাকা বিল হয়েছে।
ও আচ্ছা, 700 টাকা বিল হয়েছে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি এক কাজ করেন, ওই ভাইয়ের কাছ থেকে বিল নিয়ে নিন। আমার সাথে যেই ভাইটা খাবার খাইছে ওই ভাইটা বিল দিবে।
কোন ভাই বিল দিবে?
আরে ভাই ওই যে দেখতে পাচ্ছেন না একটা ভাই বসে আছে, ওই ভাই বিল দেবে।
ভাই আমি কারো কথা বিশ্বাস করি না, আপনি ওনার কাছে বলেন বলতে যে আমি বিল দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি গিয়ে বলতে বলছি। ভাই আমি তো চাউমিনের বিলটা দিয়ে আসছি বুঝছেন, কিন্তু কাহিনী হয়ে গিয়েছে। এই যে পানি দুইটার বিল আছে না, দুইটার বিল 50 টাকা, আমার কাছে তো 50 টাকা নাই। এই জন্য আর কি বলতেছি কি, পানির বিলটা যদি আপনি একটু দিয়ে দিতেন।
আরে ভাই, এটা তো কোনো সমস্যাই না, আপনি পুরো একটা চাউমিনের বিল দিয়ে দিছেন, আর আমি পানির বিল দিতে পারবো না, আমি দিয়ে দিব।
আরে ভাই হইছে তো, আমিও রেস্টুরেন্টের মালিকরে বললাম এই কথা, কিন্তু মালিক বিশ্বাস করতেছে না। আপনি একটু মালিকরে চিল্লায় বলে দেন যে বিল আমি দিব।
ভাই আমি দিব বিল আমি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাহলে বাসায় যাই, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আবার দেখা হবে।
আচ্ছা ভাই।
আহ কি শান্তি, পেট ভরে খাইয়েও আসলাম, কোনো বিলও দেয়া লাগলো না। এরকম যদি প্রতিদিন হয় আর কি লাগে।
এই নেন আপনার বিলটা দেন।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি। এই যে ভাই।
50 টাকা কেন? আপনার বিল তো হয়েছে 700 টাকা।
কি বলেন ভাই, অর্ডার তো আমি করি নাই, অর্ডার তো করছে ওই ভাইটা, আর ওই ভাইটা তো ওখান থেকে বিল দিয়ে গেছে। সে দুইটা পানির বিল দিতে পারে নাই, সেই পানির বিলটা আমি দিতেছি।
ধরু মিয়া ফাকলামি করেন নাকি? ওই ভাইটা কোনো বিল দেয় নাই, বলে গেছে যে আমার সাথে যে ভাইটা খাইছে সে ভাই বিল দিবে। দেন এখন বিল দেন।
কি ভাইটা বিল দিয়ে যায় নাই? হায় আল্লাহ, ভাবলাম ওরটাও খাবো আমারটাও খাবো, এইটা ভাইবে বইসে আছি, এখন তো দেখি বাসটা আমার বাসায় গেছে। ভাইটা এই টেবিলে বসছে, তাইলে আমি ওই টেবিলে বসি। লোভ করা ঠিক হয় নাই রে, বুঝতে পারছি বাসটা আমিই খাইছি। এই যে নেন ভাই।